আজ একুশে আগস্ট। গতকাল ছিল বিখ্যাত বাঙালি ফুটবল খেলোয়াড় গোষ্ঠ পালের জন্মদিন। তিনি রক্ষণে খেলার জন্য খ্যাতি লাভ করেছিলেন। দৈনিক ইংলিশম্যান তাকে চীনের প্রাচীর উপাধিতে ভূষিত করেছিল। গোষ্ঠপাল ফুটবল খেলে উপমহাদেশে নাম কুড়ালেও কখনোই বাংলাকে ভোলেননি। তার আত্মজীবনীতেও তিনি বারবার লিখেছেন বাংলার কথা। গোষ্ঠপাল ছোটবেলা থেকেই ফুটবল খেলতেন। মাত্র এগারো বছর বয়সে তিনি কলকাতার কুমোরটুলি ক্লাবে যোগ দেন এবং উনিশশো তেরো সাল পর্যন্ত সেখানে খেলেছিলেন। উনিশশো বারো সালে কলকাতার ঐতিহ্যবাহী মোহনবাগান ক্লাবে যোগ দেন এবং তেইশ বছর ধরে মোহনবাগানের হয়ে খেলেন। উনিশশো একুশ সাল থেকে টানা পাঁচ বছর তিনি ছিলেন মোহনবাগান ক্লাবের ক্যাপ্টেন।
উনিশশো চব্বিশ সালে তিনি ভারতীয় জাতীয় দলেরও অধিনায়কত্ব পান। খেলার সময় বুট পরা ইউরোপিয়ান খেলোয়াড়দের বিপক্ষে তিনি খালি পায়ে খেলে প্রতিরোধ গড়ে তুলতেন। ভারতীয় দল নিয়ে উনিশশো তেত্রিশ সালে তিনি সিংহল, বর্তমানে শ্রীলঙ্কা যান। তিনি হকি খেলাতেও দক্ষ ছিলেন এবং ক্রিকেট ও টেনিসও খেলতেন। তিনি ছিলেন প্রথম ফুটবল খেলোয়াড় যিনি পদ্মশ্রী উপাধি পেয়েছেন। উনিশশো চুরাশি সালে কলকাতায় স্থাপিত হয় তার ভাস্কর্য। ইডেন গার্ডেন্স ও মোহনবাগান মাঠের সামনে দিয়ে যাওয়া কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তাটির নাম গোষ্ঠপাল সরণি। তার স্মরণে ডাক টিকিটও প্রকাশিত হয়েছে। মোহনবাগান ক্লাব দু হাজার চার সালে তাকে মরণোত্তর মোহনবাগান রত্ন উপাধিতে ভূষিত করে।